পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। টিডাব্লিউএস একাডেমির সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই শিক্ষক দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, টিডব্লিউএস একাডেমির সমস্ত শিক্ষকদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে TWS academy O the way of সলিউশনের সমস্ত স্যার ম্যাডামকে আমার তরফ থেকে প্রণাম জানাই, ভালোবাসা জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রণাম নেবেন।
আরবুল স্যার অ্যান্ড alamin sir, শুভ শিক্ষক দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার প্রণাম নেবেন। আমি একজন ডাব্লিউবিপি পরীক্ষার্থী।
আমি রাহুল রহমান, বীরভূম জেলা থেকে। আমার তরফ থেকে টিডাব্লিউএস একাডেমির সমস্ত টিচার্সদেরকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। শিক্ষকতার প্রতি আপনাদের নিষ্ঠা সত্যিই প্রশংসনীয়। আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং আগামীতেও অনেক কিছু শিখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy teachers day.
আজকে এই যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আজ এই দিনটিতে Alamin sir, Mijan sir, Nalton sir, M K D sir, Rahul sir কে আর সমস্ত টিডাব্লিউ একাডেমির যে শিক্ষকের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি।
আমি ওয়ান পয়েন্ট জিরো ব্যাচের একজন ছাত্র। প্রথমে জানাই স্যার আপনাদের প্রণাম, প্রণাম নেবেন। সমস্ত শিক্ষকদেরকে জানাই প্রণাম। ফিফথ সেপ্টেম্বর আপনাদের প্রণাম জানাচ্ছি।
টিডব্লিউএস একাডেমির সকল প্রিয় শিক্ষকদের জানাই শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা।
নমস্কার, আমি অনুশ্রী ধর। আমি T W S academy two two point O batch, P Y Q batch এবং প্র্যাকটিস ব্যাচের একজন ছাত্রী। সবার প্রথমে সকলকে আমি জানাই অ্যাডভান্স হ্যাপি টিচার্স ডে।
আজ পাঁচই সেপ্টেম্বর এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত করা হয়। টিডাব্লিউএস একাডেমির প্রত্যেক স্যার ম্যাডামকে আমার শিক্ষক দিবসের আন্তরিক ও ভালোবাসা শুভেচ্ছা জানাই। নমস্কার।
On this Teachers' Day, I bow down to and salute all the respected teachers of T W S Academy. I really proud to have teachers like you. Now I can understand uh, that I have been able to improve myself a lot uh, by attending classes with you for the last five months. Continue teaching like this and bless me. I can improve in my life.
ভিডিওর শুরুতে টিডাব্লিউএস একাডেমির সমস্ত শিক্ষকদের আমার প্রণাম জানাই। ভারতবর্ষে শিক্ষক দিবস পালিত হয় পাঁচই সেপ্টেম্বর।
শিক্ষাবিদ এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষকদের সম্মান করার জন্যে এবং তাদের অবদান স্মরণ করার জন্য এই দিনটি পালিত হয়।
Happy Teachers Day to T W S Academy. আমার টিডাব্লিউএস একাডেমিতে আমি এক বছর ধরে পেড কোর্সে পড়ছি। আমার আলামিন স্যারের ক্লাস করতে খুবই ভালো লাগে। আলামিন স্যারের বোঝানো খুবই সুন্দর লাগে আমার।
স্যার, প্রথমেই টিডাব্লিউএসের সকল শিক্ষককে শিক্ষক দিবসের আমার তরফ থেকে প্রণাম এবং ভালোবাসা।
কালকে শিক্ষক দিবস, আর শিক্ষক দিবস উপলক্ষে জানাই আমার টিচারদের জানাই অনেক আন্তরিক আন্তরিক শুভেচ্ছা।
নমস্কার, আমি অর্পিতা মুখার্জি। TWS academy আমাদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, মানে অনলাইনে যে এত সুন্দর ক্লাস হতে পারে আমার এটা ধারণাই ছিল না। আর প্রত্যেক স্যার যারা দিবারাত্রি খেটে আমাদের জন্য এত সুন্দর ক্লাস করাচ্ছেন, আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন প্রতিটা বিষয়, আর আমাদের একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, প্রত্যেক স্যারের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম। আমি চাই প্রত্যেক স্যার খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আর যে কথাটা একদমই না বললে না, মানে আমাদের টেট ব্যাচের যিনি ম্যাথের ক্লাস নিচ্ছেন এমকেডি স্যার, আমি প্রচণ্ডভাবে দুর্বল ম্যাথে, আমার অঙ্কে ভীষণ ভীতি ছিল, সেই ভীতি আমার কেটেছে শুধুমাত্র আপনার কারণে। আপনার এত সুন্দর বোঝানো আর এত সুন্দর ক্লাস, মানে ক্লাস দেখে আমি আমার জীবনে এইরকম কোনো দিনও শিক্ষক পাইনি যে এত সুন্দর করে অঙ্ক অঙ্কের প্রতি আবার ভালোবাসাটা সৃষ্টি করতে পারে। তো আমি সত্যিই চাই যে আমি জীবনে যদি কোনো দিনও শিক্ষিকা হতে পারি, তো অবশ্যই আমি চাইবো যে আপনার মতো করে যেন আমি ক্লাস নিতে পারি, আপনার মতো করে সবাইকে বোঝাতে পারি, ছাত্রছাত্রীদের সাথে কি করে যে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠতে পারে আপনাকে দেখে সত্যি আমরা শিখতে পারছি। আর প্রত্যেক স্যার মানে খুব সুন্দর করে আমাদের ক্লাস নেন, তো আমি চাই প্রত্যেক স্যার খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকের প্রতি আমার অনেক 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 প্রণাম।
আসসালামু আলাইকুম, আমি টেট ব্যাচের স্টুডেন্ট নাফিসা মল্লিক। টিডাব্লিউএস শিক্ষকগণকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা।
পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন। প্রাচীন গ্রিক দার্শনিক এরিস্টটল কবেই বলে গেছেন, যারা শিশুদের শিক্ষাদান প্রতি তারা অভিভাবক থেকে অধিক সম্মানীয়। পিতামাতা আমাদের জীবন দান করেই ঠিকই, শিক্ষকরা সেই জীবনকে গড়ে তুলতে সাহায্য করে। শিক্ষকরা সমাজ গড়ে তোলার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখেন। সমাজ তথা জাতি শিক্ষা ও উন্নয়ন ক্ষেত্রে অবদান অনস্বীকার্য। তাই তো বলা হয়, better than thousand day of dedicated study is one day with a great teacher. শিক্ষক আমাদের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া অযোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনাধীন। শিক্ষকরা হচ্ছেন যুব সমাজ মূল স্তম্ভ। ছাত্রদের চরিত্র গঠনে তাৎপর্যপূর্ণ ভূমিকা অপরিসীম। আর এই ঠিক এই বিষয়টিকে মাথায় রেখে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীকে সম্মান জানাতে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করে আমাদের জীবনে একটি উজ্জ্বল আলো হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের ধৈর্য এবং বোঝার অর্থ আমাদের কাছে বিশ্ব। শিক্ষকদের ক্ষমতায়ন, স্থায়িত্ব তৈরি করা, স্থিতিস্থাপকতা শক্তিশালী করা। সবাই ভালো থাকবেন স্যার। শুভ শিক্ষক দিবস দু হাজার চব্বিশ।
আগামীকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার শিক্ষক এবং শিক্ষিকাকে জানাই প্রণাম এবং আন্তরিক ভালোবাসা।
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমরা সকলেই জানি। The way of সলিউশনের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাই এই শিক্ষক দিবস উপলক্ষে। শিক্ষক কথাটির অর্থ এত গুরুত্বপূর্ণ যা আমরা এর সঠিক ব্যাখ্যা করতে পারি না। The way of সলিউশনের সমস্ত শিক্ষক শিক্ষিকা সমস্ত ছাত্রছাত্রীকে এই প্রতিযোগিতার পথে যেভাবে পরিস্ফুটিত করে তুলেছে, তাদের কৃতিত্ব দ্বারা আমরা তা অস্বীকার করতে পারি না। The way of সলিউশনের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাই। অসংখ্য ধন্যবাদ স্যার। Happy teachers day.
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। টিডাব্লিউএসের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার তরফ থেকে শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা।